শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত বৃহস্পতিবার সূচক আঠাশ দশমিক সাত চার পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ বৃদ্ধি পেয়ে চার হাজার আটশো চুরানব্বই পয়েন্টে পৌঁছেছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো ছয় কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ বেশি। ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর প্রান্তিকে দশ দশমিক তিন এক কোটি টাকা লোকসান করেছে। মূলত খেলাপি ঋণের জন্য সংরক্ষিত প্রভিশন বাড়ার কারণে এই লোকসান হয়েছে। র্যাঙ্কস ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক এবং ব্যাংক এশিয়ার স্পন্সর ডিরেক্টর রুমি এ হোসেন বাজারদরে ডিএসই র মাধ্যমে ব্যাংকটি কুড়ি লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। Bangladesh Securities and Exchange Commission B S E C Sonali Ash Industries লিমিটেডের শেয়ার কারসাজির অভিযোগ তদন্তে একটি অনুসন্ধান কমিটি গঠন করেছে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ বেপজা ভাড়া বাকি থাকায় ফ্যামিলিটেক্স বিডি লিমিটেডের কারখানা, ভবন, যন্ত্রপাতি ও অন্যান্য সম্পদ নিলামে তোলার ঘোষণা দিয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।